নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি রান্না করব পেঁপে আলু দিয়ে পোস্ত আর আমড়ার চাটনি আর কুমড়ো ভাজা। তো চলুন আপনারা দেখতে থাকুন। কিছুটা পোস্ত আমি নিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কার মধ্যে আমি দিয়ে নেব, তারপরে আমি বেটে নেবটা। আর এদিকে আমি কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়েছি। কুমড়োটা ভাজা হয়ে গেলে আমি পেঁপে আলু তরকারিটা বসিয়ে দেব। তো প্রথমে আমি একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। তারপরে পেঁপে আর আলুটা আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁপে আর আলুটা একটু ভেজে নেব। হালকা একটু ভাজা হয়ে গেলে আমি পোস্তটা এর মধ্যে দিয়ে নেব। আর দিয়ে দেব সামান্য হলুদ। হলুদটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম একটু নুন। এদিকে আমার পোস্তটা বাটা হয়ে গেছে। তো একটু ভাজা হয়ে গেলেই আমি এই যে পোস্তটার মধ্যে এখন দিয়ে নেব। পোস্তটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরেই আমি সামান্য জল দিয়ে দেব।
এরপর আমি এটাকে ঢেকে দেব। কিছুক্ষণ পর দেখুন আমার পোস্তর তরকারিটা পুরো হয়ে এসেছে। আলু আর পেঁপে ভালো সিদ্ধ হয়েও গেছে। পেঁপে আলু দিয়ে পোস্ত তরকারিতে তো আর কিছু দেওয়ার নেই, তাই আর কিছু দেব না। তো দিয়ে দিলাম একটুখানি মিষ্টি। দেখুন আমার পেঁপে আলু দিয়ে পোস্ত তরকারি রেডি হয়ে গেছে। তো এটাকে আমি এবার বাটির মধ্যে নামিয়ে নেব। এরপরে কড়াইটা আমি আবার বসিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য একটু তেল। আর একটুখানি সর্ষে দেব, ফোড়নে সর্ষে দিলাম। এরপর আমড়াগুলো আমি এর মধ্যে দিয়ে নেব। একটু হলুদ দিয়ে নিলাম, একটু নুন দিলাম। এরপর দিয়ে দেব জল। আমড়াটা একটু সেদ্ধ হয়ে যাক, তারপর আমি চিনিটা দেব। দেখুন কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমার আমড়াটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম চিনি। তো আমার আমড়ার চাটনি পুরো রেডি।
এই দেখুন বন্ধুরা, পুরো রেডি হয়ে গেছে। তো আজকে ছিল এই রেসিপি। তো সবাই ভালো থাকবেন, টাটা।